হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এটা হলো পুকুরের বিষয়ে ভিডিও। ভিডিওটা আমাদের প্রাচীন আমলের থেকে শুরু, বাপদাদার আমল থেকে শুরু হলো আষাঢ় এবং শ্রাবণ মাসে, বর্ষার মাস। এই মাসে যেমন প্রচুর পরিমাণ মাছ এবং অন্যান্য প্রাণী পুকুরে দেখা যায়। এই মাস এলে বাঙালির জন্য এমন একটা মাস, সে মাস হলো কথায় বলা যায় প্রাচীন আমল থেকে আমরা বাংলাদেশে বসবাসকালের সময় বলা যায় মাছ আমাদের একটি প্রিয় খাদ্য এবং একটি প্রিয় প্রাণী। এক কথায় বলা যায় বাংলা বাঙালি আমরা মাছে ভাতে বাঙালি। এই মাছ আমাদের যেভাবে পালন করা হয়, সারা মাছ যেভাবে পালন করা হয়, এই পালন করার সময় বর্ষার মাস সে অনেক সময় নিচু পাড় থাকার কারণে পাড় ভেঙে অনেক সময় অন্য পুকুরে বা অন্য হলো খেতে চলে যায়। এজন্য এই আমাদের এলো এই এদিকে এদিকে এই নেট দেওয়া হয়, পাড়ের পাড়ে নেট দেওয়া হয়। যে নেট দিলে পারে মাছ সারা মাছ বের হতে পারে না। এই নেটগুলো এরকম একটা না, এই তুই মুখ দিয়ে একটু বলে দে যে এলো নেই,
নেটগুলো অনেক পুরনো নেট।
জোরে ক। এই নেটের কারণে মাছ অনেক সময় এই আটকানো যায়। বল। এই যে এই এখন বর্ষার মাস, এই মাস এখন মাছ বের, যেহেতু পুকুরে মাছ ছাড়া হয়েছে, পুকুরে মাছ ছাড়া হয়েছে, তার কারণে যে কোনো সময় অতিবৃষ্টি হতে পারে, রাত দিন চব্বিশ ঘন্টায় অতিবৃষ্টি হতে পারে। এই বৃষ্টির কারণে মাছ বেড়ে যেতে পারে, এই জন্য নেট দেওয়া এই জালের পারে। আপনারা সবাই এই পাড়ের চালান নেটটা দেখুন কিভাবে নেটটা দেওয়া হয়েছে, দেখছিস? ওটা একটু আটকা আটকা। এই যে পুকুর দেখাবে না, যা তুই যা, যা না তুই যা, অনেক মাছ ধরবা যা। এটা এই দা দেখাইছিস, পুরো দেখাইছিস। এই যে চালার উপর দিয়ে নেট দেওয়া হয়েছে, কারণ এই নেট দেওয়ার কারণ চালা ডুবে গেলে মাছ যাতে সারা মাছ বিভিন্ন ধরনের সারা মাছ বেরাতে না পারে, এই কারণে চালার উপর দিকে নেট দেওয়া হয়েছে। যেমন লো সারা মাছ বলতে নসি, কাতল, সিলভার আরও ইত্যাদি ধরনের মাছ এই পুকুরে ছাড়া হয়েছে। এই পুকুর থেকে যেহেতু মাছ বের না হতে পারে এই কারণে এই নেট দেওয়া। আপনারা সবাই যদি পুকুরে মাছ ছাড়েন, চালা ডুবে গেলে এভাবে আমাদের মতো নেট দিবেন। নেট দিলে মাছ সহজে বের হতে পারবে না এবং অনেক মাছ পুকুরে আটকে যাবে এবং আপনার কষ্টের টাকার মাছ বের হতে পারবে না। আপনাদের এই পরামর্শ দেওয়া হলো।